আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আমি mahbuba rabbani। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এটা হচ্ছে পেঁপে ভাজি। এক একজন এক এক রকমভাবে পেঁপে ভাজি করে। বিশ্বাস করেন এই পেঁপে ভাজিটা একটু বেশি করে করবেন, আর যদি বেশি করে না করেন তাহলে দেখা যাবে যে পরের দিন আবার রান্না করতে হবে। আমার সেম একই হয়েছে, প্রথম একদিন রান্না করেছি, দ্বিতীয় দিন আবার রান্না করতে হয়েছে। আর এটা হচ্ছে যত বলতে পরোটা বলেন, ভাত বলেন, রুটি বলেন, সব কিছুর সাথেই ভালো লাগবে। তো আমি দুইটা পেঁপে কেটে এই যে চারকোনা করে নিয়েছি। আর এখানে আবার কেটেলে গরম পানি করে আমি চুলায় দিয়ে দিয়েছি। আর এরপর গরম পানিতে এই পেঁপে কাটাগুলি ধুয়ে রাখা ইগুলি দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো দিয়ে দিব লবণ। এটাতে দুইটা উপকরণই লাগে রান্না করতে, আর এত বেশি উপকরণ লাগে না। আর রান্না করে খেয়ে এরপর আবার আমাকে বলবেন যে আসলে সত্যি মজা হয়েছে। বেশিরভাগই পরোটা দিয়ে অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি কাঁচামরিচগুলি, এই তো কাঁচামরিচ ব্লেন্ডার করে নিব, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এই জন্য আমি একটু কেটে নিয়েছি, কেটে নিলে দেখা যায় যে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। রান্নার মূল হচ্ছে এই দুইটা উপকরণ, আর কিচ্ছু লাগে না। মেন দুইটাই উপকরণ, ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ। এগুলিকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব, একদম মিহি গুঁড়া করে। আর পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। এখানে হচ্ছে আমি তেল বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যানে। আর এই তো আমার ব্লেন্ডার করা হয়েছে। এখন এই একটু তেলটা গরম হওয়ার পরেই আমি এই যে ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ যে পেস্টটা করেছি ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। আর একটু হালকা পানি দিয়ে দিয়েছি ধুয়ে, আর কোনো কিছু দেওয়া যাবে না। হালকা দুইটা তিনটা নাড়া দিবেন। নাড়া দিয়ে এই তো আপনার যেই সিদ্ধ করেছিলেন পেঁপে সিদ্ধটা, ওই পেঁপে সিদ্ধটা দিয়ে দিবেন। পেঁপে সিদ্ধটা আপনি এরকমভাবে সিদ্ধ করবেন যাতে তিন ভাগে দুই ভাগ সিদ্ধ হয়ে যায় আর এক ভাগ যাতে সিদ্ধ না হয়, ওই দিকটা খেয়াল রাখবেন। এই তো আমি নাড়াচাড়া করে এখন আবার ঢাকনা দিয়ে দিব।
ও, এখানে ভুলে গেছি, আমি পেঁপে সিদ্ধর সময় একটু লবণ দিয়েছি, এটাতে লবণটা একটু কম হয়েছে, এই জন্য এখন আমি আবার লবণ দিয়ে দিয়েছি। আর এখন এই যে মিডিয়াম টু লো করে দিয়ে ঢাকনা দিয়ে দিব। এটাতেই সিদ্ধ হয়ে যাবে। 3 ভাগে 2 ভাগ ওইটাতে হয়েছে, আর এটাতেই 10-15 মিনিট রাখলেই সিদ্ধ হয়ে যাবে। দেখেন আমি আবার একটা নাড়াচাড়া করতেছি। আমি একটু চেখে দেখলাম যে সিদ্ধ হয়েছে কিনা, দেখি মোটামুটি সিদ্ধ হয়েছে এই আর কি। তো সবাই ভালো থাকবেন, এভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে। আল্লাহ হাফেজ।